মুহাররম মাসের গুরুত্ব ও ফজিলত। হিজরি সনের প্রথম মাস হলো মুহররম। এই মাসের মাধ্যমে হিজরি নববর্ষ শুরু হয় এবং জিলহজ মাসের মাধ্যমে শেষ হয়। হিজরি সনের গণনা চন্দ্র মাসের হিসাব অনুযায়ী হয়। ইসলাম আবির্ভাবের পূর্বেও আরব দেশে গণনা এবং হিসাব পদ্ধতি চালু ছিল। তারা বিশেষ কোনো ঘটনাকে লক্ষ্য করে তাদের বছরের মাসের হিসাব তারা গণনা করত। সর্বশেষ যখন আব্রাহার হাতির বাহিনী বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসলো এবং তারা ধ্বংস হয়ে গেল, তখন আরববাসী এই ঘটনাকে কেন্দ্র করে তারা বছরের গণনা শুরু করে। এখন যে 12টি মাস চালু রয়েছে, ইসলামের আবির্ভাবের পূর্বেও এই 12টি মাস চালু ছিল এবং 12টি মাসের ভিতরে 4টি মাসকে তারা নিষিদ্ধ করেছিল যুদ্ধ বিগ্রহ থেকে বাঁচার জন্য। ইসলাম আবির্ভাবের পরেও এই গণনা পদ্ধতি চালু রইল, নতুন কোনো বছরের মাসের হিসাব চালু হলো না, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হলো। কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত একদম সাজানো। ইসলামের দ্বিতীয় খলিফা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল যখন চলে, তখন তার পক্ষ থেকে ইরাকের গভর্নর নিযুক্ত করা হলো হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি একবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই মর্মে চিঠি লিখলেন, জামিরুল মুমিনিন, আপনি বিভিন্ন সময় বিভিন্ন আদেশ নিষেধ লিখে পাঠান, মূল কেন্দ্র থেকে এই ফরমানগুলো জারি করা হয়, কিন্তু আমাদের নিজস্ব কোনো হিজরি সন তারিখ নির্ধারিত না থাকার কারণে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্র পাওয়ার পরে তিনি উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নেতৃস্থানীয় সাহাবা একরামকে নিয়ে পরামর্শে বসলেন, কি করা যায়। উপস্থিত সকল সাহাবা একরাম একমত পোষণ করলেন যে আমাদের মুসলমানদের হিসাব এবং গণনার জন্য একটি সন হওয়া দরকার, যেই হিসাব অনুযায়ী আমরা চলব।
তো সাহাবায়ে কেরামকে নিজ নিজ মত পেশ করতে বলা হলো। কোন কোন সাহাবায়ে কেরাম বললেন, আমাদের হিজরি সনের বছরের গণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাস থেকে করা হোক। কেউ বললেন নবীজি যেই মাসে মৃত্যুবরণ করেছেন সেই মাসে করা হোক। কারো কারো মত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসে নবুয়ত প্রাপ্ত হয়েছেন সেই মাস থেকে বছরের হিসাব গণনা শুরু করা হোক। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের মত শোনার পরে তিনি বললেন, নবীজির জন্মের মাস থেকেও বছরের গণনা আমরা করব না। এর কারণ হলো খ্রিস্টান সম্প্রদায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাসকে কেন্দ্র করে তারা তাদের বছরের গণনা শুরু করেছে, সুতরাং তাদের সাথে আমাদের মুসলমানদের সামঞ্জস্যতা হতে পারে না। এমনিভাবে তিনি বললেন, মৃত্যুর বছরকেও মাসকেও আমরা হিজরি সন বছরের প্রথম মাস হিসাবে গণনা করব না, কারণ হতে পারে এতে করে জাহিলিয়াতের যুগের কুপ্রথা, এই শোক, এটা আবার নতুন করে পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিভাবে তিনি নবুয়ত প্রাপ্তির মাসকেও না করে দিলেন। তখন বলা হলো, তাহলে কোন মাস থেকে আমরা আমাদের বছরের গণনা শুরু করব? তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতামত পেশ করলেন। তিনি বললেন যে ইসলামের গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো হিজরত। মুসলমানরা ইসলামের জন্য, ঈমান রক্ষার জন্য হিজরত করেছিল। আমরা যেই মাসে হিজরত হয়েছে সেই মাস থেকে আমরা আমাদের বছরের গণনা শুরু করব। আপনারা বুঝতেছেন? আজকের কথাগুলো গল্প নয়, কাটা কাটা কথা, খুব খেয়াল করে শুনতে হবে, আমাকেও খেয়াল করে বলতে হচ্ছে। তো হিজরতকে কেন্দ্র করে যেই মাসে হিজরত হয়েছে সেই মাস থেকে বছরের গণনা হবে। সকল সাহাবায়ে কেরাম উপস্থিত যারা ছিলেন নেতৃবৃন্দ, নেতৃস্থানীয় সাহাবায়ে কেরাম, জলিলুল কদর সাহাবায়ে কেরাম, সকলেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একমত পোষণ করলেন। বলা বাহুল্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে সাহাবায়ে কেরাম সর্বপ্রথম মদিনায় যে হিজরত করেছিলেন সেই মাসটি ছিল মুহররম মাস।
তো নবীজির নির্দেশ পেয়ে সাহাবায়ে কেরাম যেই মাসে হিজরত করেছিলেন সেই মাস থেকেই বছরের গণনা শুরু হবে। তাহলে এক দৃষ্টিকোণ থেকে হিজরতের পর থেকেই বছরের গণনা শুরু হয়েছে। তবে আনুষ্ঠানিকতা সরকারিভাবে সেটা হয়েছে নবীজির ইন্তেকালের 6 বছর পরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের মাসকে কেন্দ্র করে মুসলমানদের হিজরি সন বছরের গণনার সূচনা করেন যে মুসলমানদের বছরের প্রথম মাস হবে মুহররম মাস, এবং মুহররম মাসের 1 তারিখ হলো হিজরি আরবি নববর্ষের প্রথম দিন, আর বছরের শেষ মাস হবে জিলহজ মাস। এখন কোন মাস চলতেছে? 28 বা 29 তারিখ জিলহজ মাস। তো হিজরি সনের হিসাব, আরবি মাসের আরবি বছরের এই হিসাব রাখা মুসলমানদের জন্য ফরজে কেফায়া। এর অর্থ হলো কোনো মুসলমান যদি এই হিজরি সনের হিসাব না রাখে তাহলে সমস্ত মুসলমান গুনাহগার হবে, আর যদি কেউ কেউ রেখে দেয় তাহলে এই গুনাহ থেকে সকলে বেঁচে যাবে। এই হিজরি সনের সাথে মাসের সাথে মুসলমানদের অনেক ধর্মীয় ইবাদত বন্দিগি সম্পৃক্ত, অনেক ইবাদত বন্দিগি শুদ্ধ অশুদ্ধ হওয়ার সম্পর্ক রয়েছে। যেমন রোজা, সিয়াম, কোরবানি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, হজ, যাকাত ইত্যাদি। এই কারণেই ইসলামী শরীয়ত আরবি বছরের মাসের গণনা মুসলমানদের জন্য ফরজে কেফায়া নির্ধারণ করেছে। এই ফরজে কেফায়ার অর্থ হলো এই দায়িত্ব মুসলমানদেরকে রাখতে হবে। যেমন জানাজার নামাজ হলো ফরজে কেফায়া। কোনো মুসলমান ইন্তেকাল করার পরে যদি কিছু মুসলমান জানাজা পড়ে নেয় তাহলে সকল মুসলমানের দায়িত্ব পালন হয়ে গেল। আর যদি কোনো মুসলমানই না পড়ে তাহলে সমস্ত মুসলমান গুনাহগার হবে। তো ফরজে কেফায়া বলা হয় কেউ কেউ আদায় করলে এই দায়িত্ব জিম্মাদারি আদায় হয়ে যায়। আমাদের বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক এই প্রতি আরবি মাসের চাঁদ দেখা হয় এবং বছরের হিসাব গণনার এই দায়িত্ব নেওয়া হয়েছে। তা না হলে আমাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। তবে হ্যাঁ, মুসলমানদের জন্য এই সুন্নাহের উপরে আমল করা চাই। এই সুন্নতটি বিলুপ্তির পর্যায়ে, যে আরবি মাসের চাঁদ দেখবে এবং সে দোয়া পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নাহকে জীবিত রাখার তৌফিক দান করেন, আমিন। তো হিজরি সনের গণনা, মাসের হিসাব যদি আমরা ঠিক না রাখি তাহলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হব। উদাহরণস্বরূপ যদি কোনো বছর আমরা শাবান মাসকে এভাবে 30-এ ধরে নেই, অথচ শাবান মাস হয়েছে 29-এ, শাবান মাসের পরে কোন মাস? রমজান মাস। তো শাবান মাস ছিল 29-এ, আমরা ধরছি 30-এ, তাহলে আমাদের থেকে রমজানের একটি গুরুত্বপূর্ণ দিন চলে যাবে, ছুটে যাবে। এমন একটি রোজা যে সারা বছরও যদি আমরা এই রোজা রাখি তাহলে এই রোজার ফজিলত, এর ঘাটতি পূরণ হবে না। ঠিক এমনিভাবে হজের মৌসুমে হাজী সাহেবদের জন্য জিলহজ মাসের 9 তারিখ উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা হলো ফরজ। হজের তিনটি ফরজের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ হলো উকুফে আরাফা। কোনো বছর যদি হাজী সাহেবরা জিলহজ মাসের 8 তারিখ আরাফার ময়দানে গিয়ে অবস্থান করেন, হজ হবে? হজ হবে না, কারণ উকুফ করতে হবে জিলহজ মাসের 9 তারিখ। এমনিভাবে যদি আমরা ঈদ উল আজহা জিলহজ মাসের 9 তারিখ উদযাপন করি, পশু কোরবানি করি, ঈদের নামাজ পড়ি, ঈদ হবে? কারণ ঈদ উল আজহা হবে জিলহজ মাসের 10 তারিখ, ঈদের নামাজও জিলহজের 10, এরপর 11 বা 12। ঠিক এমনিভাবে ঈদ উল ফিতরের নামাজও যদি আমরা একদিন আগে আদায় করি তাহলে আদায় হবে না। তার অর্থ হলো আরবি বছর হিজরি সনের মাসের তারিখের হিসাব রাখা মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি, কারণ গোটা বিশ্বের মুসলিম উম্মাহ এর সাথে জড়িত। মুসলমানদের ধর্মীয় অনেক গুরুত্বপূর্ণ ইবাদত উৎসব এই হিজরি সনের সাথে, মাস তারিখের সাথে সম্পৃক্ত, এই জন্য হিসাব রাখতে হয়। আফসোস ও পরিতাপের বিষয় হলো বিশ্ব মুসলিম উম্মাহ অধিকাংশই খবর রাখে না হিজরি বছরের সূচনা কখন হয়, শেষ কখন হয়, আরবি কোন মাসের চাঁদ দেখা গেল, কোন মাস আসলো, কোন মাস চলে গেল, এগুলোও মুসলমান জানে না। তবে হ্যাঁ, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ, ইংরেজি নববর্ষ, এগুলো ঠিকই অমুসলিমদের সাথে মুসলমানদের স্মরণ থাকে এবং এগুলো তারা ঘটা করে পালন করে। তবে হ্যাঁ, এক্ষেত্রে মিডিয়ার অবদান বেশি, তারা এটাকে হাইলাইটস করে, যার কারণে অমুসলিমদের সাথে মুসলমানরাও এই উৎসব পালন করে। এবার হলো মুহররম মাসের তাৎপর্য সম্পর্কে আলোচনা। কোরআনে কারিমে সূরা তাওবার 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা এই আলোচনা করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি।
عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বছরের গণনা হলো 12 মাসে, যেদিন থেকে আসমান এবং জমিনকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলার নিকট বছরের গণনা 12 মাসে, এর মধ্যে কম বেশি করার ক্ষমতা কারো নেই। এর মধ্যে থেকে চারটি মাস হলো সম্মানিত। আর এই বিষয়টি ইয়মে আজল, অর্থাৎ পৃথিবীর প্রথম দিন থেকে, সৃষ্টি লগ্ন থেকেই আল্লাহ তাআলা এই বছরের গণনা 12 মাসে করেছেন এবং তার মধ্যে থেকে চারটি মাসকে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছেন, সম্মানিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার এই অংশের তাফসিরে সহিহ বুখারী থেকে আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ তাআলা যে বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্যে থেকে চারটি মাস হলো সম্মানিত। এই চারটি মাসের ভিতরে তিনটি মাস হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। জিলকদ, জিলহজ, মুহররম, এই তিনটি হলো পরপর। আরেকটি হলো রজব মাস। মোট কয়টি হলো? এই চারটি মাস হলো সম্মানিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসের মধ্যে থেকে এই চারটি মাসকে সম্মান এবং মর্যাদা দান করেছেন। কিন্তু বিশ্ব মুসলিম উম্মাহ জানেই না এই সম্মানিত মাসগুলো কি কি, 12 মাসের ভিতরে কয়টি মাস এবং এই মাসগুলো কখন আসে কখন যায়। প্রশ্ন হলো, যদি আমরা মুসলিম উম্মাহ নাই জানি 12 মাসের ভিতরে সম্মানিত মাস কয়টি, কয়টি, এবং সেই চার মাসের নাম কি কি, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এবং এই মাসগুলো কখন আসে কখন যায় যদি নাই জানতে পারি, তাহলে আমাদের জন্য এই মাসের সম্মান করা সম্ভব হবে না। এই কারণে আমাদেরকে এই চারটি মাস নিয়ে ব্যাপকভাবে আলোচনা করতে হবে, আলোচনা শুনতে হবে যত্নের সাথে, যাতে করে বিশ্ব মুসলিম উম্মাহ জানতে পারে সেই মাসগুলো কি, নামগুলো কি, কখন আসে কখন যায়। এই মাসের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই মাসগুলোর নাম আলোচনা করেছেন। তার অর্থ হলো এই মাসগুলোর মর্যাদা এবং সম্মান অনেক বেশি। এই সম্মান দেওয়ার, মর্যাদা দেওয়ার অর্থ কি? এর অর্থ হলো এই মাসগুলো যখন আসবে তখন আমরা ইবাদত বন্দেগীর ক্ষেত্রে খুবই যত্নবান হব।
গুনাহ থেকে বাঁচব, নেক আমলের প্রতি আমরা ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। এই সম্মানিত মাসগুলো যখন আসে তখন একটু হাত পা মেলে বসা, এর অর্থ কি? এর অর্থ হলো আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে হাত পা ছড়িয়ে মেলে বসে আছেন, হঠাৎ সেখানে আপনার পিতা আসলো, আপনার শ্বশুর আসলো, আপনি একটু নড়ে চড়ে বসবেন কি না, নাকি ওইভাবেই বসে থাকবেন? তাহলে তো মানুষ বেয়াদব বলবে, কারণ সম্মানিত ব্যক্তি আসছে, একটু হাত পা দাঁড়িয়ে ভদ্রভাবে আমি বসি, তার দিকে পা দিয়ে বসে রাখলাম, এটা তো আদবের খেলাফ। এর অর্থ হলো এই সম্মানিত চারটি মাস যখন আসবে নড়ে চড়ে বসা, তার অর্থ হলো সম্মানিত মাস যখন এসেছে আমি একটু আমলের প্রতি যত্নবান হই, গুনাহ থেকে নিজেকে বাঁচাই। আর যদি আমরা এর সম্মান প্রদর্শন না করি, আগের মতোই থাকি, সফর মাসকেও যেমন সম্মান দিলাম, এই চার মাসকে তেমনই সম্মান দিলাম, একই মনে করলাম, তাহলে কি সম্মান দেওয়া হলো? না। সম্মান তখনই হবে যখন এই সম্মানিত মাসগুলো আসলে আমরা নেক আমলের প্রতি যত্নবান হব, নেক আমলের প্রতি আমরা খেয়াল করব। আহকামুল কোরআন কিতাবের ভিতরে ইমাম জাসসাস রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আরবি 12 মাসের ভিতরে যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, মর্যাদা দান করেছেন, এই চারটি মাসে যদি কোনো মুসলমান ইবাদত বন্দেগী করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাকি আরো 8টি মাস সারা বছর ইবাদত বন্দেগী করার তৌফিক দান করবেন। সুবহান। তিনি লিখেছেন, এই চারটি সম্মানিত মাসে কোনো মুসলমান, নারী হোক পুরুষ হোক, যদি মুজাহাদা করে, কষ্ট করে গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাআলা বাকি 8টি মাস সারা বছর তাকে গুনাহ মুক্ত থাকার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এই চারটি মাসের আলোচনা কোরআনে মাজিদের মধ্যে করেছেন, তার অর্থ হলো এর সম্মান এবং মর্যাদা অনেক বেশি। আমাদেরকে এর সম্মান এবং মর্যাদা দিতে হবে। মুহাররম শব্দের অর্থ হলো দুইটি, একটি অর্থ হলো নিষিদ্ধ, আরেকটি অর্থ হলো সম্মানিত। প্রথম অর্থ মুহাররম অর্থ নিষিদ্ধ। ইসলামের আবির্ভাবের পূর্বেও আরববাসী 12 মাসের ভিতরে চারটি মাসকে তারা সম্মান অর্থাৎ নিষিদ্ধ মনে করত। এই চারটি মাসের ভিতরে তারা যুদ্ধ বিগ্রহ, হানাহানি, মারামারি, ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকত। ইসলাম আবির্ভাবের পরেও প্রাথমিক পর্যায়ে এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি নিষেধ ছিল।
কিন্তু পরবর্তীতে যখন কাফের মুশরিকরা, অমুসলিমরা বাড়াবাড়ি করতে লাগলো, সীমালঙ্ঘন করতে লাগলো, এই 4 মাসও মুসলমানদের উপরে তারা আক্রমণ করতে লাগলো, জুলুম অত্যাচার করতে লাগলো, তখন এই নিষেধাজ্ঞা রহিত হয়ে গেল। মুসলমানদেরকে সাহাবা একরামকে বলে দেওয়া হলো, অমুসলিমরা যদি এই 4 মাসেও তোমাদের উপরে হামলা আক্রমণ করে, তোমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। এখন আর এটা মানা যাবে না, যেহেতু তারা মানছে না, এই কারণে। দ্বিতীয় অর্থ হলো সম্মানিত, মুহাররমের অর্থ। আর মুহাররম শব্দের অর্থ যে সম্মানিত, এটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে কারিমার মধ্যেই বলে দিয়েছেন যে 12 মাসের ভিতরে 4টি মাস হলো সম্মানিত। আবার এই 4টি মাসের ভিতরে মুহররম মাস হলো অধিক সম্মানিত। বলুন সুবহানাল্লাহ। তবে রমজান মাস।